আল্লাহর কাছে কোনো কাজ বা কোন কাজ বা আমলগুলো বেশি পছন্দনীয় যার কারণে আল্লাহর স্বয়ং মুস্কি হাসেন এবং আরেক হাদিসে আছে, যার আমল দেখে আল্লাহবুল আলমিন হাসেন আল্লাহ আল আলমিন তাকে অবশ্যই জান্নাত দেন এবং জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ মহিলাদের জন্য তালিম জায়েজ জানি কিন্তু বর্তমানে মহিলারা যে সন্তান সংসার রেখে দুই তিন দিনের জন্য তালিমে চলে যায় দূর দূরান্তে এটা ইসলামী দৃষ্টিতে কতটুকু বৈধ না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি আল্লাহর দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুণা আছে পোলাপান বান্দরামি বান্দ্রামি জিনিস খুঁজে পাও না না আমি এখান থেকে গ্রামে যাব। এবং ওই দিনই আবার চলে আসবো এক্ষেত্রে আমার নামাজ কি কসর করতে হবে দেখুন গ্রামে আমরা প্রত্যেকে যার যার বাড়িতে যখন যাব সেটা আমাদের মূল ঠিকানা আসল ঠিকানা হলে সেখানে আমি এক ঘন্টার জন্য যদি যাই নামাজ আমাকে পুরো পড়তে হবে নিজের স্থায়ী ঠিকানাতে কখনো কসর হয় পথে কসর হবে বাড়িতে যখন চলে গেছেন আপনার বাড়ি কুমিল্লাতে আপনার বাড়ি চট্টগ্রামে আপনার বাড়ি বগুড়াতে বা খুলনাতে বা সিলেটে আপনার বাড়ি যেখানেই হোক না কেন যখন সফরের দূরত্বে হবে নিজের স্থায়ী ঠিকানায় এক ঘন্টার জন্য যদি যান সেখানে পুরো নামাজ পড়তে হবে কসর চলবে কিন্তু কিছু লোক আছে গ্রামে বাড়ি আছে ঠিক আছে কিন্তু তাদের গ্রামের বাড়ি বাড়ি এখন স্থায়ী ঠিকানা ধরুন আপনি ঢাকা শহরে কিনছেন বা ফ্ল্যাট কিনছেন পাসপোর্টে এনআইডিতে সরকারি সব কাগজে পত্রে ঠিকানাতে আপনি স্থায়ী ঠিকানাও এটা বর্তমান ঠিকানাও এটা গ্রামের বাড়ি আছে কিন্তু ওটা আপনার স্থায়ীও না বর্তমান ঠিকানাও না জাস্ট বেড়াইতে যান ভাই বেড়া আছে আছে। অন্যরা আসে তাহলে ওইটাতে আপনি গেস্ট সেখানে আপনি কসর পড়বেন এবং এটা আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা হলে অনেকে আছে বাড়িতে জমি জমা আসে শুধুমাত্র থাকার ঘরবাড়িও নাই এবং ভাগযোগ হয়ে গেছে সে শুধু গেস্ট হিসেবে যা ভাইদের মেহমান হয়ে যায় তাহলে সে কসর পড়বে আর না হলে স্থায়ী ঠিকানায় গেলে এক ঘন্টার জন্য সে কী করতে হবে পুরো নামাজ পড়তে হবে যদি স্থায়ী ঠিকানা হয় তার গ্রাম এরপরে প্রশ্ন হলো আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ আল্লাহব্বুল আলমিনের একটা গুণবাচক নাম হলো তাওয়াব কি নাম ভাই তাওয়াবের মানে জানেন আল্লাহ আকবার রিপিটেডলি বারবার যিনি বান্দার তবা কবুল করেন এই ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিস আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা কাছে আবার কোন মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে এটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা আগের বারের পরের বারটা আরো স্ট্রং করবেন যে ঠিক আছে আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করব। চেষ্টা করব না ইনশাল্লাহ তাহলে তবা বারবার করতে হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরও শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে এভাবে ইংশ সামনে আগাইতে হবে ভারতবর্ষে একজন কবি বলেছেন আরে এ কুস্তি তো হয় অমর কি কবি ও দাবালে কবি তু দাবালে ইবলিসের সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখনো ইবলিস তোমাকে কাত করে ফেলে দিবে তোমার দ্বারা গুণা করায় ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেঁদে কেটে আল্লাহর কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা ঢুকে পড়ি মোবাইল টেবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা ভিতরে পাঁচ শক্ত নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তাভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুণা হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করেছি নোংরামি করেছেন কাজ করেছেন কোনো কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি ঝুঁকি দিয়েছেন দুই নম্বরই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা দরে এত আসে বলেছেন আসলে এত আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এ টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমল নামা যুক্ত হয়ে আকারেতে যাবে এসব কথা চিন্তা করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে একান্তে আল্লাহ করে ফেলেছি আজকে শয়তানের পালায় পড়ে আল্লাহ খেয়াল ছিল না আপনি মাফ করে দেন মালিক আপনি মাফ না করলে কেমন তোর শাস্তি হবে ভয়াবহ দুনিয়াতে আপনি ছেড়ে দেন আল্লাহ মাফ করে দেন করেন চায়ুন চোখের পানি ফেলেন তবা নামাজ পড়ে চান এর পরের দিন আরও স্ট্রং করেন এভাবে আপনি লড়াই চালাতে থাকবেন আরে কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবালে কবি তো দাবালে শয়তান গুনা কমা আপনার দ্বারা করায় আসে জিতে যাবে আর আপনি তবা করে চোখের পানি ফেলে গুনা মাফ করিয়ে তারপরে আপনি শয়তানের উপরে জিতে যাবেন তবা করতে থাকবো তো ইনশাল্লাহ তবা করতে কখনো ক্লান্ত হবেন তবা অব্যাহত রাখবেন অনবরত রাখবেন দুনিয়াতে কোনো ফেরেস্তা মানুষ নাই সবাই গুণা করে এর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো গুণা করার পর যে নিজের ভুল বুঝতে পেরে নিজেকে শাসন করে সংশোধন করে সে তবা করে চায় মনে রাখবেন যে ব্যক্তি তবা শর্ত আদায় করে করে তবার শর্ত কি তবার শর্ত হলো যা আদায় যে কাজটা করেছি গুনার কাজ এটার জন্য নিজেকে নিজে শাসন করলাম কেন আমি এত নিকৃষ্ট কাজ করলাম আল্লাহ আমার প্রতি কত অহসান করেছেন কত অনুগ্রহ করেছেন আমার জীবনে কত বিপদ এসেছে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমি কেনই গুনার কাজটা করলাম নিজেকে শাসন করা ভবিষ্যতে না করার পরিকল্পনা করা লজ্জিত হয়ে চোখের পানি ফেলে আল্লাহ কাছে মাপ চাওয়া এই কাজটা যদি আপনি বারবার করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার তবা দিন দিন আস্তে আস্তে স্ট্রং হবে এবং একটা সময় আপনি গুণা ছাড়তে পারবেন ইনশাল এজন্য এই জন্য তবা কখনো ছাড়া যাবে যতবারই তবা ভাঙুক তবা আরও স্ট্রং করে করতে হবে এরপরে প্রশ্ন হলো কেউ কালো জাদুগ্রস্ত হয়েছে এমন যদি জানতে পারে তাহলে তার করণীয় কি এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন পাই ভালো করে শুনে রাখেন বিশেষ করে আপনারা পুরান ঢাকার কাছাকাছি এলাকার মানুষ পুরান ঢাকায় সবচেয়ে বেশি চট্টগ্রামে প্রচুর পরিমাণে আছে আমাদের দেশে এখন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যেটাকে আমরা বলি এই কালো জাদু টোনা এগুলো এই পরিমাণ বাড়ছে আমি সারা দেশে ঘুরে বেড়াই শত শত হাজার হাজার মানুষের প্রশ্ন আমার কাছে আসে প্রতি সপ্তাহে এভারেজ প্রতি সপ্তাহে এভারেজ আমার কাছে অন্তত পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন মানুষের আমার কাছে আসে আলহামদুলিল্লাহ শুধুমাত্র শুক্রবারের লাইভে আমাদের পনেরো থেকে বিশ হাজার এক ঘন্টার মধ্যে প্রশ্ন আসে এই হাজার হাজার প্রশ্ন নিয়ে আমরা কাজ করি মানুষের অবস্থা আমি জানি প্রশ্নগুলোর মাধ্যমে এই দেশে প্রতিটা ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আছে আল্লাহ যাকে বাঁচাইছে তারা ভিন্ন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রুগী ভরা আমরা টেরো পাচ্ছি না ছোট পোলা পান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্টামি ওই দুষ্টজনের উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক আপ করেছেন ডায়াগনোসিস হচ্ছে না সবসময় নিশ্চিত না কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলা ব্ল্যাক ম্যাজিকের রুগী হওয়ার সম্ভাবনা আপনারা দেখবেন ফেসবুকে ইদানিং এই উৎপাদ বেশি বাড়ছে বিভিন্ন পোস্টের কমেন্টে দেখবেন পোস্টার দিয়া প্রচার করে তান্ত্রিক অমুক কামরূপ কামাক্ষা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখছেন বিভিন্ন ঢাকা শহরের পিলারে পিলারে দেখবেন এই তান্ত্রিক অমুক হ্যাঁ ভাগ্য বদলায় দেয় এটা করে সেটা করে এসব শয়তানি অ্যাডভার্টাইজ দেখছেন না দেখেন নাই ব্ল্যাক ম্যাজিক এটাকে এক সময় এক সময় আমাদের এক শ্রেণীর শিক্ষিত মানুষ বলতো যে এগুলো হুজুরদের আজগুবি আজগুবি কথা কিসের আবার ব্ল্যাক ম্যাজিক দেখা যায় না শোনা যায় না বুয়া বোগাস কথাবার্তা আমার এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হয়ে গেল আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষের খেলোয়াড় বা বাজিকরেরা বিভিন্ন লোকেরা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং কোটি কোটি টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে আরে বিশ্বকাপ অনেক দূরে রাখেন আমার দেশে আসেন একটা খেলা আছে নাম হলো পাতা খেলা আপনি গুগলে সার্চ দিয়ে যে পাতা খেলা দেখলে আপনি পাবেন আমি সার্চ দিয়ে অন্তত দু চার পাঁচটা জাতীয় দৈনিকের রিপোর্ট প্রতিবেদন এই খেলার আদ্যপান্ত জেনে তারপরে কথা বলছি আমি আলহামদুলিল্লাহ ওই ফেসবুকের ঠুনকো ঠানকো কোথায় কি পাই সেটাই এগুলো নিয়ে আমি কথা বলি না বক্তব্য দেই না আমি চেষ্টা করি যেটা বলবো সেটা জেনে শুনে দায়িত্ব নিয়ে তারপরে আমি বলার চেষ্টা করি এই পাতা খেলার উপরে আমি অনেক পড়াশোনা মানে ঘাটাঘাটি করেছি অনলাইনে অনেক আর্টিকেল পড়েছি অনেক প্রতিবেদন পড়েছি আমাদের দেশে হয় আপনার উত্তরবঙ্গের দিকে বিশেষ করে হয় অনেক জেলাতে এই পাতা খেলাটা অবাক করা এক খেলা যে এটা পুরোটাই ওই জাদু মন্ত্রের খেলা এবং এটা আমাদের দেশে অনেক আগে থেকে একসময় হিন্দুদের মধ্যে প্রচলন ছিল এখন মুসলমানরা এটাই কোনো দোষী কিছু মনে করে না পড়তেছে রীতিমতো কুফুরি এবং ইমান চলে যাওয়ার মতো বিষয় এখানে কুফুরি কিছু মন্ত্র আছে শয়তানে কিছু মন্ত্র আছে শয়তান আমরা যাকে দেখি না এটা আরেক আলোচনা ঘন্টায় ঘন্টা আলোচনা করতে হবে শয়তান নিয়ে আজকে আলোচনা করব না এই শয়তানের মন্ত্র কুফুরি মন্ত্র এই মন্ত্র পাঠ করার মাধ্যমে এই অলৌকিকতা দেখা যায় কি হয়েছে একটা লোকের নাম দেয় পাতা আসলে কোনো পাতা একটা ব্যক্তি ওই ব্যক্তিকে রকম থেকে একজন জাদুকর সে মাটিতে এরকম মন্ত্র পড়ে ওই যে যারে নাম দিছে পাতা তার সে নিজেও জাদুকর তার কাজ হলো সে মন্ত্র পড়ে পড়ে নিজেকে এক জায়গায় ধরে রাখবে আর এর কাজ হলো ওরে মন্ত্র পড়ে পড়ে একটা দাগ দেওয়া আছে দাগ পর্যন্ত নিয়ে আসবে টেনে নিয়ে আসবে মন্ত্রের কারণে অবাক করা বিষয় না এবং সত্যি আনতে পারে এ মন্ত্র দিয়ে আনে তো আনলে এই জাদুকর জিতে যায় আর যদি টিকে যায় তাহলে সে জিতে যায় এই পাতা খেলা বাংলাদেশের অনেক এলাকাতে বেশ বহুল প্রচলিত হাজার হাজার মানুষ উপভোগ করে এই যে কুফুরি কালাম কুফুরি কালাম পড়ে অনেক অলৌকিক কাজ করা যায় একটা আস্ত সুস্থ মানুষ অসুস্থ হয়ে একদম কবরপন্ত চলে যাবে টেরও পাবেন না ভয়াবহ রোগ হবে এই ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিকের কারণে কালো জাদু এটা বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি বাঁচতে ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে ভাইর আমার আমি বিভিন্ন সমাজ বলার চেষ্টা করি আপনি ইমানদার হিসাবে মুসলমান হিসাবে আপনার মধ্যে শয়তান মাঝে মধ্যে সন্দেহ ঢুকায় ইসলাম আসলে সত্য কিনা না হুজুর এসব এইসব কথা বলে টলে আপনার ইমানের মধ্যে যদি কোনো প্রকার সংশয় শয়তান সৃষ্টি করতে চায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে আল্লাহর শপথ করে বলতে পারি এই কোরআন হলো এমন এক জীবন্ত মিরাকল জীবন্ত মোজেজা এই কোরআনের অলৌকিকত্ব দেখার পর আপনি ইমান আনতে বাধ্য হবেন পৃথিবীতে যত বেইমান মুসলমান হয় যত কাফেররা ইমান আনে তাদের বেশিরভাগ দেখবেন এই কোরআন যখন নির্মোহভাবে আগাগোড়া পড়ে ফেলে সে এর কাছে মাথা নত করা ছাড়া কোনো উপায় থাকে না অমর রাজি আল্লাহ তাল্লাহ মতো যাদ্রেল মানুষ যাচ্ছিলেন নবী করিম সদসালামকে হত্যা করার জন্য বোনের বাসায় যায় দেখে বোন তেলাওয়াত করতেছে আওয়াজ শুধু শুনছে তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেছে হ্যারি এ তো সাধারণ কোনো কথা না আকৃষ্ট হয়ে গেছেন তরবারে হাতে নিয়ে নবিসাল্লাহামের দরবারে চলে গেছেন সাবিরা তো ঠেকাইতে আসেন নবিসাম তো জানেন ওহি পাঠাইসা তালা বলে আসতে দাও ঠেকায়ও না গেছে হত্যা করার জন্য ইমান নিয়ে ফিরে চলে আসে কোরআনের কারণে মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন আওয়াজ দিয়ে উচ্চস্বরে মনে মনে না আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত চালু করেন কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক দুষ্টজনের উপদ্রব থেকে বাঁচার জন্য মহা ঔষধ বিশেষ করে একটা সুরা সুরে বাকারা জোরে জোরে নিজেরা তেলাওয়াত করেন তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকার তেলাওয়াত যত বেশি বাসায় চালু করে রাখবেন হবিসালাম হাদিসে বলা আছে দুষ্টজন এবং শয়তান বাসায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল তাহলে কোরআন বিশেষ পড়বেন বিশেষ করে সুরায় বাকারা দ্বিতীয় আমল হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এগুলা নিয়মিত পড়বেন এগুলো রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না এবং গুণামুক্ত রাখবেন বা ঘরকে চার নম্বর আমল যতবার ঢুকবেন ঢুকবেন পড়ে বের হওয়ার সময় টয়লেটের দরজাগুলো বন্ধ রাখবেন ঢুকতে বিসমেললা পরে বেরোয়া ঢুকবেন এই দোয়া পরে ঢুকবেন বের হওয়ার সময় দোয়া পড়ে বের হবেন খাওয়ার সময় বিসমেলা পরে খাবেন প্রত্যেকটা কাজে বিসমেলা করবেন শয়তান অংশগ্রহণ করতে পারবেন আর বিশেষভাবে তিন কুল সকাল সন্ধ্যায় কুলহল্লা কুলাদুল ফালা কুল রাব্বিনাস তিন তিনবার সকাল সন্ধ্যার আমল চলে আসছে আলাদা করে এটা রাতে সকাল সন্ধ্যায় বিভিন্ন সময় পড়বেন ইনশা আল্লাহ বিদিন আল্লাহ তালা এই দুষ্ট জিন এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার তফিক দান করবেন এরপরে প্রশ্ন হলো আসুন্না ফাউন্ডেশনের দেওয়া অফিস আসিফ হুজুরকে দিয়ে রুকিয়া করা হয়েছে আপনি কি রুকিয়া করেন না ভাই আমি রুকিয়া করি না তবে আমরা অনেক রাখিকে চিনি ব্যক্তিগতভাবে কেউ চাইলে বলি ভাই অমুকের কাছে যান বিভিন্ন রাখিরা আছে আপনারা অনলাইনে বুঝতে পারেন বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ অসুখ বিসুখ হলে আল্লাহর কাছে তবা ইস্তেকফার করবেন দোয়া পড়বেন এবং ডাক্তারের কাছে যাবেন অসুখ বিসুখের জন্য দান সাদেকা করবেন